আপনার ঘরে না কোটি কোটি টাকা, তো মরার পরে তো কম দামি সাবান দিয়ে গোসল করে লোকেন, অন্তত একটা লাখ সাবানও ব্যবহার করতে পারতো। আপনি বাড়িতে না কত কোটি কোটি টাকা দামের কোট, অথচ মরার পরে পেঁচাইলো সাদা কাপড়ে। কত দামি দামি পারফিউম এগুলা রাইকা গায়ে মাখলো আতর। আপনার ব্যাংকে কোটি কোটি টাকা ফসতাছে, প্রতিবেশীর কাছ থেকে খয়রাত কইরা একটা গরু কিনা আত্মীয় স্বজনে রেখা হইল, বাড়ির পাশেও কবর দিল না। আপনার বউ বাচ্চা নাকি আবার কবর দেখলে বড় ভয় পায়, তাই বাড়ি থেকে অনেক দূরে নিয়ে কবর দিল আপনারে। আর আপনার অহংকার দেখলে মনে হয় আপনি দুনিয়ার মালিক। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দেখ, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?